কাঙ্ক্ষিত রুম যেগুলো কল্পনা করছে, মানে পাসপোর্ট আছে তাগো ধরে, যাগো পাসপোর্ট নাই তাগো ধরে, বস্তি এলাকার পুরে, মানে কি বলবো কিছু বলার নাই। আসসালামু আলাইকুম। জিজ্ঞেস করছেন ভাই কি সুন্দর ভিডিও দেন না কেন? ভাই আমি মালয়েশিয়াতে যেখানে থাকি দেখেন পাহাড়ি এলাকা পুরোটা, পুরোটা পাহাড় এলাকা দেখেন এখানে কি একদম প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে। বৃষ্টির জন্য একে তো এমন প্যারা যে ভাই ভিডিও দেবো কি, মানে ক্যামেরা যে ধরবে এমন অবস্থা, আধারের ভিতরে সব কাজ করি। সম্ভবত আমি যে কাজ করি সে জায়গায় একদিক দিয়ে ভালো আছে, প্লাস্টিক বাগানে পুরোটা দেখছেন, প্লাস্টিক বানানোর জন্য সেজন্য কাজ করা হয়। আর সবচেয়ে প্যারার জায়গাটা হলো কি ভাই, প্যারার জায়গাটা হলো কি যে এমিগ্রেশনের নিয়ে সবচেয়ে বড় প্যারা। এমিগ্রেশন এমন একটা প্যারা দিবা লাগছে, মনে করেন যে জাগো পাসপোর্ট আছে তাগো ধরে, জাগো পাসপোর্ট নাই তাগো ধরে, মানে দুজন একসাথে দৌড়, সবাই দৌড়ের পর দৌড় আছে। আর একটা না মনে হয় সাত আট জনে বৃষ্টি নামছে, সেজন্য মনে করেন নাই ভিডিও দেওয়া হয় নাই। আর দেখেন পুরোটা বাগান দেখেন, এই যে এখানে দেখা যাওয়া লাগছে, কিন্তু এটা কিন্তু পুরোটা জায়গা না, এটা অল্প একটু জায়গা, মানে অল্প একটু জায়গা মানে নিচে। ওটা যেখানে থাকি আমাকে এখানে তো অনেকটা রাস্তা, মেন রাস্তা যে জায়গা অনেকটা নিচে, মানে বলার মতো না। আর দেখেন আর উপরে আছে ওই যে পাহাড়, ওই যে দেখছেন ওই যে আর পাহাড় আছে, মানে উপরেও পাহাড় নিচেও পাহাড়, মানে আমরা পাহাড়ের মাঝামাঝি আছে। তারপরে মনে হয় বিল্ডিং এর যদি মাপ নেন তারপরে তিন চারশো তলার উপরে আছে, তোর উপরে আছে আমরা। আর আমরা আজকে ছোট একটা জিনিস দেখাই, দেখেন আমরা যারা বিদেশে যারা জন্য আসার জন্য পাগল, হ্যাঁ তাকে জিনিসটা দেখেন, যারা মানে আমরা যেমন কল্পনা করি আসলে বিদেশ জিনিসটা সেইভাবে না। আমিও যেমন আসার আগে অনেকটা কল্পনা করছি যে ভাবছি যে বিদেশ হয়তো অন্য পদের, মানে আমার রুম খাওয়া খাওয়া নাওয়া সবকিছু ইত্যাদি অনেকটা বেস্ট হওয়ার ভালো হবে। আর দেখেন এই যে আমাদের রুম, যে রুমগুলো না থাকি, এই যে রুমগুলো, এই যে সে মনে হয় কাঙ্ক্ষিত রুম যেগুলো কল্পনা করছে, মানে বিমান ভাড়া দেওয়া ইচ্ছা মনে হয় পরে খাটা কাট পালাচ্ছি, এতটা মানে কিছু এই দুঃখগুলো মনে হয় বোঝানো প্রকাশ করার মতন কারণ নাই, বুঝছেন ভাই। এই যে দেখেন এই যে এই যে মানে ছোটখাটো খাওয়ার জিনিস, এই যে আমরা রান্না করি কোথায়, রান্না করার জিনিস এই দিকে আছে, রান্না করার দিকে জিনিসগুলো ওই যেভাবে ছোটখাটো ভাবে, এই যেমন এই যে এখানে একজন মানে ভাগ ভাগ করা, যে কেউজন আছে ম্যাচ আলাদা আলাদা খায়, যার যার মতন খায়, আমি নিজের সবাই পাক করে খাই আলাদা, এই যার একজনের। আবার আমি দেখেন এখানে এইটা এই চুলাটা আবার আমার পুরোটা দেখছেন একদম বস্তি এলাকার পুরে, মানে কি বলবো কিছু বলার নাই, বুঝছেন। সবাই তো মানে বিদেশে তো ভাই সত্যি কৃষিকাজ যেমন একদম সেভাবে আসছে। কৃষিকাজ যে বাংলাদেশে যারা আমাকে বাংলাদেশে যেমন কৃষি যার পনেরো বিশ বিঘা বই আছে, যখন ফসল উঠে তখন আমরা অনেক এলাকায় যে আমাকে বাঙ্গা থানা যেখানে সে জায়গায় অনেক লোক পাওয়া যায়, যে এখানে এই জায়গায় আসলে পরে চারশো পাঁচশো টাকা মানে প্রতিদিন হাজির। এই সিস্টেম মানে বিদেশ যেমন যারা যারা এগ্রিকালচার বিষয়গুলো আসপাচ্ছেন তাকে এমনই সিস্টেম করা লাগবে। আর এখানে এই যে থাকার মতন এই যে মাছ সংগ্রহ করার মতন এই যে কি একটা ফ্রিজ আছে, এই ফ্রিজগুলোর মধ্যে একটা মানে এই ফ্রিজে মানে প্রতি মাসে একবার করে আপনার বাজারে যায়, একবারে বাজারে গেলে পরে ওই প্রতি মাসে একবারে মাছ আনা যায়। আর এই যে দেখেন আমাকে ডাইনিং টেবিল, এই যে যেগুলো খাওয়ার জন্য দেখছেন কত সুন্দর। আরে যে এই আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে, হ্যাঁ, যে বিদেশ আসার জন্য একটা আগ্রহ, মানে পাগল ওই বিদেশ যাবে যাবে, মানে ওর মালয়েশিয়া বা অন্য কোনো যেখানে প্রবাস আসাই লাগবে, তারা ভিডিওগুলো দেখাবেন যে একটু হলেও বুঝুক যে না তুই আসার আগে দেখে নয় যে পরিস্থিতিটা কেমন দেখে নয়। আর আমার যদি কেউ সাজেস্ট করেন যে এই মুহূর্তে কি মালয়েশিয়া ঢুকবেন কিনা, আমি সোজাসুজি ভাই একদম না। কিছু জিনিস নিষেধ করলাম কলাম তো, যার পাসপোর্ট আসে তার ওদের, যার পাসপোর্ট নেই তার ওদের, আপনি কোথায় থাকবেন একদম দাবলায় যা ধরে ভাই। আমরা যারা কয়লিং আসছি তাকেও মনে হয় সবাই মানে জঙ্গলে যেতে ফলান লাগে। আর এই যে আমাকে রুম দেখেন, রুমের ভিতরে রুমের ভিতরে বেশি কিছু না ভাই, যে এখানে তো কেউ ঘুমায় না, এই যে সবাই মনে হয় একদিনকে রান্নার কি রান্না করে খাওয়ার শান্তি আছে কি। এই যে কুকারগুলো আছে, ওই যে মানে মাসে যে খরচটা আছে বাজারগুলো, সে বাজারগুলো মনে হয় প্রতি মাসে একবার যায় নিচ্ছে, সে একবার যায় নিয়ে আসে, পাহাড়ের উপরে যাচ্ছে এই জন্য নিচে যায়। আর সবসময় কাঁচা কাঁচা বাজার যে সেইগুলো সবসময় পাবেন না আপনি, মানে মাসে একবার যাবে, তাও সবসময় এই দেশের সব জিনিসের দাম অনেকটা বেশি। যেমন ফুলকপি যেইগুলো করেন এই দেশে নয় রিঙ্গিত, আট রিঙ্গিত, দশ রিঙ্গিত সবসময় তাই কিলো, তো বাংলাদেশে এইগুলো কত কিলো আছে? আর দেখছেন এইভাবে মনে করেন সাধারণ জীবনযাপন করা আছে, মানবতার জীবনযাপন যারে কয়, বুঝছেন, পূর্বাই জীবনটা মানে মানবতার জীবন ছাড়া অন্য কিছু না। আজকের ব্লগটি এ পর্যন্ত থাকুক, আর সবাই ভালো লাগলে একটা লাইক করে দেন, আর কমেন্টে জানান যে আপনারা কি আসতে চান কিনা মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আসলে আমার ভাই আবার বললাম, কেউ যদি আমার জিজ্ঞেস করেন যে ভাই মালয়েশিয়াতে আসবো কিনা, আমি সরাসরি ভাই আমি সরাসরি বলবো যে মালয়েশিয়াতে আইসেন না। এই যে মনে হয় যে মুরগির যে খোপগুলো আসছে, এই যে মুরগির মতন জীবন যাপন করা লাগবে, কেননা মনে হয় এমন খোপের ভিতরে আটকে পড়ে যাবে, না পারবেন সইতে, না পারবে কেউ কইতে। আর বিদেশে আসলে পরে বাড়ি আপনি যতই দেশে মানে কান্না করে বা যা করে বলেন কোনো লাভ নাই। যে বেশিরভাগ যারা আমাদের মতন যারা মধ্যবিত্ত পরিবারে আছেন, সবার একটা জিনিস চাওয়া যে আমরা ঋণ করে আসা, ঋণ করে আসলে যে কি যে প্যারা ভাই, আমি দুই বছর ধরে আইছি, মনে করেন ঋণের যে বোঝেন তো দুই বছরের ভিতরে আমি ঋণে বুঝে মাথা থেকে নামান পারিনি।